বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমরা আজকে আপনাদেরকে কিছু দোকান বিটি দেখাবো, এগুলো বিক্রি করা হবে। তো যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে পাকা রাস্তা এবং এটা মাদ্রাসা, আর এটা হচ্ছে মসজিদ। তো গ্রাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। তো যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে পরিবেশে আপনারা দোকানের জন্য বিটি ক্রয় করবেন, তো আপনারা এই বিটিগুলো দেখতে পারেন। এই যে এখানে মোটামুটি বেশ কিছু দোকানঘর উঠতেছে আপনার, এগুলা সবগুলা বিটি বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে নূর মার্কেট। এটা একটা বাজার করার আমরা চেষ্টা আছি, বাজার করার জন্য বা বাজার হবে। তো এখানে মোটামুটি মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু আছে। তো এরকম একটা পরিবেশে আপনার এখানে এই যে রাস্তার পাশে এই বিটিগুলো বিক্রি হয়েছে, এগুলা ঘর উঠতেছে এবং আপনার এই যে এই পাশে এগুলো সম্পূর্ণ ভরাট করে দেওয়া হয়েছে, এগুলো বিক্রি হয়ে গেছে পাকার সাথে। তো এখন কিছু বিটি বিক্রি করা হবে, আর ওই দিক দিয়েও কিছু বিক্রি বিক্রি হয়েছে আপনার ওই যে রাস্তা ওইটার সাথে। তো এখানে কিছু বিটি বিক্রি করা হবে আপনার। এই যে এখানে একটা দশ ফিটের রাস্তার মুখ আছে, এই যে এখানে মসজিদ মসজিদ মাদ্রাসার পাশে। তো মোটামুটি এই এই যে এখানে আবার এই যে ঘরগুলা হইতেছে, এই ঘরগুলার পাশে এই যে এখানে দশ ফিটের একটা রাস্তা আছে, এই রাস্তার পাশ থেকে শুরু করে এখানে এই মুখের এই রাস্তাটা বাদ দিয়ে এখান থেকে আমরা বিটিগুলা মাপি দিব। এখান থেকে আপনার এই মুখে এই যে এটার সাথে ওয়ালের সাথে এখানে আপনার দুটি বিটি বিক্রি হয়েছে, বারো ফিট করে চব্বিশ ফুট, পিছনে পঁচিশ ফিট। তো আর এখান থেকে আরও আটটা বিটি বিক্রি করা হবে। আর ওই পাশ থেকে পাঁচ পাঁচটা বিটি বিক্রি হয়েছে, ওই যে একেবারে পিছন থেকে ওনাদের বাড়ির পাশ থেকে ফিলার ফিলারের এদিক পর্যন্ত পাঁচটা বিটি বিক্রি হয়েছে, বারো ফুট করে পাঁচ বারো ষাট ফুট বিক্রি হয়েছে। আর এদিকে মুখের থেকে এখানে আপনার এই এখান থেকে দুটি বিটি বিক্রি হয়েছে। তো আপনারা যারা চাইতেছেন যে এই সুন্দর পরিবেশে এখানে আপনারা এই নিচে দোকান করবেন, উপরে বাসা করবেন, আপনারা এই ঘরগুলো নিতে পারেন, বিটিগুলো ক্রয় করতে পারেন। এগুলা যেভাবে আছে এভাবে প্রতি বিটি বারো ফিট বাই পঁচিশ ফিট, মুখে বারো ফিট, পিছনে পঁচিশ ফিট। এই বিটিগুলো দাম দেওয়া হচ্ছে একদম এক লক্ষ বিশ হাজার টাকা। আর যদি মাটি দিয়ে ভরাট করে দেয় তাহলে আপনারা দেবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম, এগুলো কোনো দামাদামি হবে না। আর এই যে এখানে কিন্তু পুরাটাই কিন্তু এই আগে পরে বাজার হবে। এই যে এখানে এই বিল্ডিংয়ের পিছনে গল্লি রেখেছে পিছনের দিকে যাওয়ার। তো এখানে মোটামুটি দোকানপাট বা যারা নিচে মার্কেটের উপরে বাসা করতে চান, তো আপনারা যদি একসাথে চার পাঁচটা ছয়টা বিটিও নেন তাও নিতে পারবেন।
এগুলো সাবকভার জায়গা, সিএস আছে, আর এস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো যদি আপনাদের কারো এই জায়গাগুলো পছন্দ হয় বিটি কেনার জন্য, আপনারা এটা নিতে পারেন। এটা সামনে একটা দোকান, রানিং দোকান। এগুলা এই যে আপনার এই ছাদ করে বিল্ডিং করতেছে, উপরে ছাদ হবে। তো যদি আপনারা বিটিগুলো ক্রয় করতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মুখের থেকে দুইটা বাদ দিয়ে প্রতি বিটি এক লক্ষ বিশ হাজার টাকা, মুখে বারো ফিট, পিছনে আপনার পঁচিশ ফিট। সবসময় তারা জায়গা জমিনের বিজ্ঞাপন দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।